অনেক প্রতীক্ষার পর অবশেষে মুখ খুললেন পীর সাহেব চরমোনাই। দালালদেরকে অত্যন্ত আদবের সাথে উচিত জবাব দিলেন পীর সাহেব চরমোনাই। সম্প্রতি একটা বিষয় নিয়ে বাংলাদেশের রাজনীতিতে, বিশেষ করে ধর্মীয় রাজনীতিতে অত্যন্ত তোলপাড় শুরু হয়ে গিয়েছে একটি বক্তব্যকে কেন্দ্র করে। সেটি হচ্ছে আমির হেফাজত শাহ মুহিবুল্লাহ বাবুনগরী দামাত বরকাতুহু একটা কথা বলেছেন যে জামায়াত ইসলামীকে ভোট দেওয়া যাবে না। ওনার এই কথা এবং ওনার এই বক্তব্য, ওনার এই মেসেজকে কেন্দ্র করে একেবারে তোলপাড় সৃষ্টি হয়ে গিয়েছে। এবং সাধারণত যারা ওই শাখাগত মতানৈক্যের ব্যাপারে তেমন একটা অবগত নন, যারা ওনাদের নিজেদের জায়গা থেকে সকলকেই ইসলামপন্থী মনে করেন, চরমোনাইকে ইসলামপন্থী মনে করেন, হেফাজতকে ইসলামপন্থী মনে করেন, জামাতকে ইসলামপন্থী মনে করেন, তাদের কাছে এই বক্তব্যটা হজম করা একটু কষ্টকর যে একটা ইসলামী দল আরেকটা ইসলামী দলকে ভোট দিতে নিষেধ করছে, এটা কেমন কথা। এজন্য এই বিষয়টা নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা হয়েছে। তো এই বিষয়টা নিয়ে জামায়াত ইসলামী তাদের জায়গা থেকে তাদের অনেকে অনেক রকম ইতিবাচক, নেতিবাচক কিংবা মধ্যমপন্থী, ডিপ্লোম্যাটিক বিভিন্ন রকম বক্তব্য দিয়েছে। ওনাদের কথা ওনারাই বলবেন। কিন্তু যে বিষয়টা নিয়ে আমরা আজকে কথা বলবো সেটা হলো এই বিষয়টা নিয়ে চরমোনাইয়ের দৃষ্টিভঙ্গি কি, চরমোনাই এই বক্তব্যটাকে কেমন করে দেখছেন, আর আহ মুহিবুল্লাহ বাবুনগরী দামাত বারকাতুহুমের এই বক্তব্যর আহ মানে প্রতিক্রিয়া হিসেবে চরমোনাই কি বক্তব্য দিলেন। দেখেন, এই ব্যাপারে পীর সাহেব চরমোনাই মুখ খুলেছেন। আমরা আলোচনা শুরু করবার পূর্বে পীর সাহেব চরমোনাইয়ের সেই বক্তব্যটি শুনে আসি।
জামাতকে ভোট দেওয়া যাবে না বিভিন্ন কায়দায়, এটা আমরা তার বক্তব্যের ব্যাপারে বিলোকাল করছি না। তবে ভোট কাকে দেওয়া যাবে এটাও তার পরিষ্কার করা দরকার। সেখানে বিএনপির ব্যাপারে তাদের কোনো আলোচনা আমরা শুনি না। বিএনপির কার্যক্রম আমরা পরিষ্কার দেখেছি, মানুষ হত্যা করা এবং সেখানে চাঁদাবাজির তাণ্ডব সর্বত্র ছড়িয়ে দেওয়া, সেখানে শরিয়া আইন তারা বিশ্বাসী না, এটা তারা পরিষ্কার ঘোষণা দেওয়া। এরপরে তারা মৌলবাদীর অভয়ারণ্য বাংলাদেশে না হয় এ ব্যাপারে তাদের পরিষ্কার তারেক রহমান ঘোষণা দিয়েছে। এবার ইসলাম পন্থাদের শক্তি উত্থান এরা তারা সহ্য করতে পারে না, এ ব্যাপারেও তো আলোচনা করা উচিত। এবং ইসলামের পক্ষে বিতর্কের বাহিরে যে ইসলামী দলগুলো আছে তাদেরকে একাত্রিত হইয়া ইসলামের পক্ষে ভোট দেওয়ার ব্যাপারে এই আহ্বানটা তো মুরব্বীদের থেকে থাকা উচিত।
আমরা শুনলাম যে পীর সাহেব চরমোনাই কি বললেন। তিনি বললেন যে মুহিবুল্লাহ বাবুনগরী দামাত বারকাতুহুম যে কথাটি বলেছেন সেই ব্যাপারে আমরা কোনো কিলোকাল করছি না। কিলোকাল মানে কি? এই বক্তব্যর এই বক্তব্যটা সঠিক না ব্যাঠিক এই ব্যাপারে আমাদের কোনো কথা নেই। কিন্তু কেন কথা নাই এই কথাটা একটু পরে বলছি। কিন্তু এরপরে চরমোনাই সাহেব যেটা বললেন যে জামাতকে ভোট দেওয়া যাবে না, ঠিক আছে, কিন্তু ভোটটা কাকে দিবেন সেই কথাটা স্পষ্ট করুক, কিংবা তাদের সাথে যারা একেবারে মিশে আছে, যেমন হেফাজতকে আমি আগে কয়েকটা ভিডিওতে বলেছি, যারা ব্যবহার করছে সেই হেফাজতকে অত্যন্ত নোংরাভাবে ব্যবহারকারী যারা রয়েছেন, সেই সেই শ্রেণীটা কাদের সাথে গিয়ে মিশছে? বিএনপির সাথে তাদের উঠা বসা চলাফেরা অত্যন্ত গভীর এবং তারা জোটও করবে বলে বিভিন্ন জায়গায় বক্তব্য দিচ্ছে। তারা প্রতীক বরাদ্দ পাবে, বিএনপিকে তারা সামনে রাখতে চায়, তারা পিছনে থাকতে চায়। এই যে এ ধরনের বক্তব্য যারা দিচ্ছেন, এরাই কিন্তু শাহ মুহিবুল্লাহ বাবুনগরী সাহেবের আশেপাশে ডানে বামে থাকেন। তো এই জন্য অনেকে মনে করছেন যে তিনি জামাতকে ভোট দিতে নিষেধ করে কাকে ভোট দেওয়ার কথা বললেন? এই কথাটা কি তিনি স্পষ্ট করেছেন? তিনি কি বিএনপিকে ভোট দেওয়ার কথা বললেন না অন্য কোনো কাউকে ভোট দেওয়ার কথা বললেন? এটা তিনি স্পষ্ট করেন নাই। তাহলে জামাতকে আপনি ভোট দিতেই নিষেধ করছেন, তাহলে বিকল্প হিসেবে কাকে দিতে বলছেন আপনি? মানে একটা ওনারা যেইভাবে ওনাদের চলাফেরা বা ওনাদের কথাবার্তা, সেগুলোর ইশারায় বোঝা যায় যে ওনারা চাচ্ছেন যে জামাতের বিকল্প হিসেবে বিএনপিকে বেছে নিতে। এই ব্যাপারটা নিয়ে পীর সাহেব চরমোনাই একটা আপত্তি করেছেন অত্যন্ত সতর্কভাবে, কারণ যিনি এই কথাটি বলছেন শাহ মুহিবুল্লাহ বাবুনগরী দামাত বারকাতুহুম, তিনি অত্যন্ত বয়োজ্যেষ্ঠ আলেম, বর্ষিয়ান আলেমে দ্বীন, আমাদের সকলের মুরব্বী। এই জন্য ওনার সামনে বেয়াদবি করার মতো এত বড় ধৃষ্টতা পীর সাহেব চরমোনাই দেখাবেন না। এই জন্য উনি সতর্কভাবে কথাটা বলছেন যে বিএনপি কে কি ভোট দিবে বিকল্প হিসাবে? বিএনপি তো বলছে যে তারা শরিয়া আইনে বিশ্বাসী না, বা তারা দক্ষিণপন্থীদের উত্থান নিয়ে উদ্বিগ্ন, মৌলবাদের অভয়ারণ্য যেন না হতে পারে সে সেই ব্যাপারটা তারা দেখবেন। এইগুলো করার পরও কি বিএনপিকে ভোট দেওয়া যায়? তাহলে বিএনপিকেও যদি ভোট না দেয়, জামাতকেও যদি ভোট না দেয়, তাহলে কোনটা করা উচিত? হকপন্থী যে ইসলামী দলগুলো রয়েছে তাদেরকে ঐক্যবদ্ধ করে তাদেরকে যেন জনগণ ভোট দেয়, এই ব্যাপারে তিনি কেন আহ্বান করছেন না? এই যে একটা কথা পীর সাহেব চরমোনাই বললেন, এটাই হচ্ছে চরম বাস্তবতা। কোনো পথেই যদি আমি না হাঁটি, কোনো দিকেই যদি আমি না হেলি, তাহলে কিন্তু জনমানুষের মধ্যে একটা বিভ্রান্তি তৈরি হবে। যখন আমি কোনো দিকে না হাঁটলাম এবং একটা পক্ষকে আমি দোষারোপ করছি যে এদেরকে ভোট দেওয়া যাবে না, আমি কোনো কারো সমর্থনও করছি না, আবার একটা পক্ষকে দোষারোপ করছি, তাহলে মানুষ অত্যন্ত সঙ্গত কারণে এটা মনে করবে যে আমি তাহলে ভোটটা দিব কাকে, কাকে ভোটটা দেওয়ার কথা উনি বললেন। এমন একটা প্রশ্ন যখন আসবে এবং তিনি ওই প্রশ্নের উত্তর পরিষ্কারও করছেন না, সেই জায়গাটায় মানুষ কিন্তু এটা বুঝবে যে তারা আসলে চলাফেরা কাদের সাথে করছে বা তাদের কর্মকাণ্ড দেখে ইশারায় কি বোঝা যায়, কোন দিকে ইশারা করে, যে তারা কর্মকাণ্ডের মাধ্যমে ফেলি দাওয়াত কাদের দিকে দিচ্ছেন যে তাদেরকে ভোট দেওয়া যেতে পারে। এই হিসাবেই মানুষ অনেকটা মনে করছেন যে হেফাজত হয়তোবা বিএনপির দিকে ঝুঁকে যাচ্ছে, কারণ হেফাজতের আমিরের আশেপাশে যারা থাকে এরা তো বিএনপির সাথে জোট করবার জন্য অলরেডি অনেকটা, অনেকে বলছেন যে নোংরামি শুরু করে দিয়েছে। তাহলে তো সঙ্গত কারণেই হেফাজতের প্রতি মানুষের একটা বিরূপ ধারণা আসবে।
এই বিষয়টাই হচ্ছে সবচেয়ে মারাত্মক একটা বিষয় বাংলাদেশের ইসলামের জন্য। কারণ আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে হেফাজতে ইসলাম হচ্ছে একটা এমন সংগঠন যেটা ইসলামের পক্ষে সবচাইতে নিঃস্বার্থভাবে যদি কোনো সংগঠন আহ এগিয়ে আসে অরাজনৈতিকভাবে সকলকে নিয়ে, সকল দল মতকে নিয়ে, সেটা হচ্ছে হেফাজতে ইসলাম। এখন হেফাজতে ইসলামের কাছ থেকে যখন একটা মানে এমন একটা বক্তব্য আসবে যে একটা পক্ষকে তারা মাইনাস করে দিতে যাচ্ছেন, এর বিকল্প হিসাবে তারা কাউকে বেছে নিচ্ছেন না, আবার তাদের কর্মকাণ্ড দিয়ে তারা এরকমটা বুঝিয়ে দিচ্ছেন কিংবা বোঝা যায় যে তারা একটা পক্ষকে চাচ্ছেন, তাহলে কিন্তু মানুষ তাদের বিরুদ্ধে বিভিন্ন বিশেষণ লাগিয়ে দিবে, দালাল ইত্যাদি বিভিন্ন ধরনের। এবং তাদের যে আহ্বান, তাদের যে তৎপরতা, মানুষ তাদের, তারা মানুষকে ডাকলে মানুষ কিন্তু তাদের ডাকে সাড়া দিতে চাইবে না, তাদের যেই একটা গ্রহণযোগ্যতা সেটা হালকা হয়ে যাবে। এটা নিঃসন্দেহে বাংলাদেশের জন্য একটা অত্যন্ত অশনি সংকেত, একটা অশুভ একটা ইঙ্গিত এটা। এই বিষয়টা নিয়েই চরমোনাই পীর সাহেব এই দিকটাই হয়তো বা উনি ইঙ্গিত করতে চেয়েছেন যে আপনি জামাতকে ভোট দিবেন না, ভালো কথা, এটা নিয়ে আমাদের কোনো কথা নেই, কে লোকাল নেই, কিন্তু ভোটটা দিবে কাকে? বিএনপিকে দিবে যারা এই কথাগুলো বলছে, নাকি বিএনপিকেও দিবে না? তাহলে আপনি সকল ইসলামী দলগুলোকে নিয়ে বলেন একসাথে ঐক্যবদ্ধ হয়ে একটা ভোটের বাক্স যেন করা যায়, মানুষ যেন তাদের দিকে ঝুঁকে, এই আহ্বানটাও তো করতে পারতেন। এই আহ্বানটাও কিন্তু করা হচ্ছে না। ফলে কি হচ্ছে, বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা তৈরি হচ্ছে। মানুষ তাদেরকে বিভিন্নভাবে, এত বড় বড় আলেমে দ্বীনদেরকে বিভিন্নভাবে বিশেষণ, বিভিন্ন বিশেষণে বিশেষায়িত করতে করছেন। যারা প্রকাশ্য দালালি করছেন, নোংরামি করছেন, এদেরকে দালাল বলা যায়, এদেরকে এই করো সেই করো, বিভিন্ন রকমের বিশেষণ তাদের নামের সাথে বসানো যায়। কিন্তু হেফাজত ইসলামের আমির শাহ মুহিবুল্লাহ বাবুনগরের মতো একজন মুখলেস ব্যক্তি, উনার ভাগিনা আমাদের কায়েদে মিল্লাত জুনায়েদ বাবুনগরী রাহিমাহুল্লাহ, উনার মামা কিন্তু শাহ মুহিবুল্লাহ বাবুনগরী। তো এমন একজন ব্যক্তি, এত বড় মুখলেস একজন মানুষ, তিনি যদি বিতর্কিত হয়ে যান, তাহলে একজন ধর্মীয় অঙ্গনের ব্যক্তি হিসেবে আমাদের জায়গা থেকে আমাদের জন্য এর চাইতে বড় দুঃখজনক কোনো কিছু হতে পারে না, যা অত্যন্ত হৃদয় বিদারক আমাদের জন্য। এবং এই বিষয়টা পীর সাহেব চরমোনাই অনুভব অনুভব করতে পারছেন, এই জন্য তিনি সব অবশেষে অত্যন্ত সতর্কতার সাথে মুখ খুলেছেন। যা নিঃসন্দেহে পীর সাহেব চরমোনাই অত্যন্ত আহ তিনি যে একজন রাজনীতিবিদ হিসাবেও যে তিনি একজন অত্যন্ত যোগ্য মানুষ এর পরিচয় বহন করে, পাশাপাশি ধর্মীয় ব্যক্তিত্ব হিসেবেও তিনি যে এই বিষয়গুলো নিয়ে অত্যন্ত উদ্বিগ্ন, তারও একটা কিন্তু এখান থেকে একটা ইঙ্গিত পাওয়া যায়। যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করেন, আহ সকলকে যার যার জায়গা থেকে ব্যক্তি স্বার্থকে উপেক্ষা করে দেশকে বড় করে দেখা দেখার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।